নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি এই ভিডিওটাতে আলোচনা করব চৈত্র মাসের শেষ কটা দিন, মোটামুটি দুটো সপ্তাহ কেমন যাবে। এই ভিডিওটা করার একটা কারণ আছে, আসছি। আপনাদের চ্যানেল সাথে থাকতে হবে, ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, চাইলে যোগাযোগ রাখতে পারেন বা কথাবার্তাগুলো বলতে পারেন বা বলা যেতে পারে। দেখুন, যা সিচুয়েশান কারেন্ট, যা সিচুয়েশান রয়েছে, দাঁড়িয়ে রয়েছে, গ্রহগত অবস্থান দাঁড়িয়ে রয়েছে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা নতুন বছরের প্রস্তুতি নিচ্ছি, অনেকে অনেক কিছু প্ল্যান রয়েছে বা ইত্যাদিগুলো তো রয়েছে, কিন্তু একটা জিনিস লক্ষ্য করে দেখেছেন কি, কেউ বৃষ রাশি, কেউ তুলা রাশি, কেউ কর্কট রাশি, কেউ মীন রাশি, কেউ কুম্ভ রাশি, কিন্তু প্রত্যেকটা মানুষের একটা হাঁসফাঁসানি চলছে। গরম বা প্রচণ্ড গরম বাদ দিচ্ছি, ওটা তো থাকেই, প্রত্যেক বছর থাকে, কোনো বছর 19 20, কিন্তু অ্যাকচুয়ালি এবছর এই চৈত্র মাসের এই সময়টা মারাত্মক লেভেলের ফাইন্যান্সিয়াল ক্রাইসিস চলছে কম বেশি প্রত্যেকের। ক্যাশ ফ্লো বা রান ঘেঁটে রয়েছে, লক্ষ্য করে দেখুন। এবং সবচেয়ে বড় কথা, মানসিক একটা চাপ প্রত্যেকের। আমি মীন রাশি, আপনি তুলা রাশি, আর একজন বৃষ রাশি, আর একজন আমি ধনুরাশি, এগুলো বাদ দিচ্ছি, কিন্তু চলছে অ্যাকচুয়ালি, এটা হচ্ছে না। তো কোন রাশি কী রেজাল্ট পাবেন এই বিগত দুটো সপ্তাহ, কোন দিক থেকে স্পেশালি সাবধান থাকবেন, রেজাল্ট পাবেন বলবো না, সাবধান থাকবেন, সেইটি এই ভিডিওতে আলোচনা করছি। তো চলুন আলোচনাটা শুরু করি বা শুরু করা যাক। দেখুন, এক হচ্ছে রবি বুধ শুক্র, রবি শুক্র রাহু কানেক্টেড মীন রাশি। মীন হচ্ছে জল রাশি, জল রাশিতে গিয়ে রবি এমনিতেই পাওয়ারলেস হয়, সেখানে শুক্রের তুঙ্গ ঘর, কিন্তু রবি শুক্রের একটা দারিদ্র যোগ, অদ্ভুত কম্বিনেশান। রবি রাহুর গ্রহণ যোগ তৈরি হয়েছে এবং মাঝখান থেকে বৃহস্পতি শুভ থাকলেও বক্রী বুধ যুক্ত হয়ে বসে রয়েছে, এবং আমি অন্য আর একটি ভিডিও দেবো সেখানে, কিন্তু বুধ বক্রী অবস্থায় বসে থাকা, বক্রী হয়ে যাওয়া, তো চাপ কিন্তু বাড়িয়ে দিয়েছে। প্রথমত মেষের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে, মেষ রাশির মানুষজনদের ক্ষেত্রে এই দুটো সপ্তাহ কেমন যাবে এবং তার থেকেও বড় কথা কিভাবে সাবধান থাকবেন। তো চলুন শুরু করি। প্রথমত মেষের জাতক বা জাতিকাদের পারিবারিক শান্তি ভীষণ রকমের বিঘ্ন ঘটার চান্সেস দেখাচ্ছে। পারিবারিক শান্তি বা পারিবারিক শান্তি নাশের যোগ, দাম্পত্য জীবনে ভোগান্তির যোগ, এবং তার সঙ্গে কোনো না কোনোভাবে যারা পরিবার পরিজন, পরিবারের মানুষজন, কাছের মানুষজন, এনাদের সাথে প্রপার অ্যাডজাস্টমেন্ট হচ্ছে না, অর্থাৎ একটা কোনো না কোনোভাবে অ্যাডজাস্টমেন্টাল প্রবলেম দেখাচ্ছে আপনি যখন মেষের মানুষ। তো পরিবার, পারিবারিক সুখ সমৃদ্ধি, পরিবারের মানুষগুলোর সাথে বন্ডিং লক্ষ্য রাখুন। এবং এই মুহূর্তে মেষের জাতক বা জাতিকাদের দেখুন, ওভারঅল আমি এই দুটো সপ্তাহের জন্য বলছি, কারণ রবি ট্রানজিট করবে পয়লা বৈশাখী মেষে ঢুকে যাবে, তখনই চাপটা কিছুটা হলেও হালকা হচ্ছে, কিন্তু যতক্ষণ না পয়লা বৈশাখ পর্যন্ত আসছে তো এই চাপটা কিন্তু থেকে যাচ্ছে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের শরীর কিছুটা আপস অ্যান্ড ডাউনস লেগে থাকতে পারে, একটা ভোগান্তি বা একটা ট্রেস কিন্তু চলতে পারে। এটা মেষকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে, স্পেশালি যেটা ফ্যামিলি ম্যান বা পার্সন। দেখুন, একটা বাচ্চা ছেলে 20-22 বছর বা একটা বাচ্চা মেয়ে, তাদেরকে অত ধরার মধ্যে পড়ছে না, কারণ তারা নিজেদের মতো উড়ছে, খেলছে, বেড়াচ্ছে, প্রেম করছে একটু। কিন্তু যারা ফ্যামিলি ম্যান তাদের ক্ষেত্রে এই সেক্টরটা ভীষণ ইম্পর্টেন্ট এবং এটা কিন্তু খেয়াল রেখে চলতে হচ্ছে। 2 নম্বর রাশি হচ্ছে বৃষ রাশি। আপনি যখন বৃষর মানুষ, বৃষর জাতক বা জাতিকা, এই মুহূর্তে দাঁড়িয়ে যে কোনো বড় সিদ্ধান্ত এবং যে কোনো পয়সা রিলেটেড সিদ্ধান্ত আপনাকে ভীষণ রকমের ভুগিয়ে দিতে পারে। আপনি যখন বৃষ রাশির মানুষ, এই মুহূর্তে কোনো বড় সিদ্ধান্ত, বড় ইনভেস্টমেন্ট, পয়সা রিলেটেড বড় সিদ্ধান্ত ভীষণ রকমের ভুগিয়ে দিতে পারে। 1 নম্বর কথা, অতিরিক্ত মাথা গরম এবং দিকবিদিক জ্ঞানশূন্য হওয়ার একটা পরিস্থিতি, বুদ্ধি বিভ্রাট বলতে পারি। এই জায়গাটা কিন্তু কার্যকরী হচ্ছে, এই জায়গাটা কিন্তু লক্ষ্য রাখতে হবে, এটা খেয়াল রেখে চলুন, এটা নজর রেখে চলুন। আপনি যখন মেষের বৃষর মানুষ বা বৃষর জাতক জাতিকা, তো বৃষ রাশির ক্ষেত্রে এই চাপটা কিন্তু বাড়তে চলেছে। স্পেশালি কিছু ক্ষেত্রে ফ্রাস্ট্রেটেড হয়ে পড়া, একটা সবসময় ট্রেস নিয়ে ফেলা এবং খরচাপাতি যদি বুঝে না করা যায় তাহলে কিন্তু পরিস্থিতিগুলো আরও জটিল হয়ে যেতে পারে। তো বন্ধুরা, জায়গা বা দিকটা অবশ্যই আমাদেরকে চলতে গিয়ে, চলাফেরা করতে গিয়ে নজর রাখতে হচ্ছে বা খেয়াল রাখতে হবে। 3 নম্বর রাশি হচ্ছে মিথুন রাশি। আপনি যখন মিথুনের জাতক বা জাতিকা, দেখুন মিথুনের ক্ষেত্রে মিথুন বড্ড বেশি এফেক্ট করবে মিথুন রাশির মানুষজনদের ক্ষেত্রে, কারণ মিথুনেরই তো মোস্ট ইম্পর্টেন্ট প্ল্যানেটকে বুধ, শুক্র, এরা। তো মিথুনের ক্ষেত্রে এই মুহূর্তে 10th house পুরো মাত্রায় ড্যামেজ হয়ে রয়েছে। যদিও ফাইন্যান্সিয়াল ইয়ার শেষ হলো, নতুন শুরু হলো, কিন্তু এই মুহূর্তে অনেক হিউজ হিউজ ডিসিশানস নেওয়ার থাকে, চাকরি চেঞ্জ বা ইত্যাদিগুলো, কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব নেওয়া, কিন্তু এই মুহূর্তে কাজের জায়গা, কাজের গ্রোথ একদম থমকে যাওয়ার কথা, কাজ হচ্ছে না, জেলাসি, শত্রুতা বেড়ে যাচ্ছে কোনো না কোনোভাবে। আমি বলতে চাইছি কর্মক্ষেত্রে কোনো রকম প্রবলেম কিন্তু তৈরি করছে, এটা 1 নম্বর। 2 নম্বর, সত্যি ঠিকই। 2 নম্বর জায়গা হচ্ছে যে আপনার দিদি বা বোন, এনারা কোনোভাবে অসুবিধার মধ্যে থাকছেন। আপনি আপনার দিদি বা বোন বা বাড়ির কোনো মহিলা কোনো রকমভাবে প্রবলেমে থাকছেন, এটা লক্ষ্য রাখবেন। 3 নম্বর জায়গা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের যাদের পিতা অ্যাক্টিভ রয়েছেন, কোনো রকমভাবে পিতা কোনো রকম চাপে থাকছেন, খেয়াল রাখবেন। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা কোনো রকমভাবে কোনো চাপে থাকছেন বা কোনো অসুবিধার মধ্যে থাকছেন, এটা কিন্তু লক্ষ্য রাখবেন আপনি যখন মিথুনের মানুষ বা জাতক জাতিকা। তো সামগ্রিকভাবে এই মুহূর্তে আগামী দুটো সপ্তাহ মিথুন কর্ম, কর্মক্ষেত্র, কাজের জায়গা, কাজের পরিস্থিতি, পরিবেশ নজর রাখুন বা লক্ষ্য রেখে চলুন। আমার মনে হয় সেটা বেটার রেজাল্ট দেবে বা সেটা পজিটিভ রেজাল্ট দেবে। না হলে কিন্তু বন্ধুরা চাপ আছে, চাপ বাড়ছে বা স্ট্রেস বেড়ে যেতে পারে। এবং পিতার দিকটা একটু খেয়াল রাখবেন। ধরুন আপনার পিতা একদম রিটায়ারমেন্ট, বাড়িতে বসে থাকেন, আলাদা ব্যাপার, এবং বাড়ির মহিলা, বাড়ির মেয়ে, বোন, বাড়ির বাচ্চা মহিলা বা যে কোনো মেয়েগুলো, তাদের জায়গা বা তাদের দিক কিন্তু একটু খেয়াল রাখতে হবে। নেক্সট রাশি হচ্ছে কর্কট রাশি। এই রাশি ভীষণ ভালো রেজাল্ট পাবে। সাবধান, পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের শরীর নিয়ে এক নম্বর কথা। এক নম্বর পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের শরীর নিয়ে। দু নম্বর সাবধান হচ্ছে যে কোনোভাবে বাড়ির এজেড বা সিনিয়র মানুষগুলোর সাথে রিলেশনশিপগুলো একটু ঘেঁটে যেতে পারে। বাড়ির এজেড পারসনস যারা রয়েছেন, সিনিয়র মানুষগুলো যারা রয়েছেন বা গুরুস্থানীয় ব্যক্তি যারা রয়েছেন, তাদের সাথে রিলেশনশিপগুলো একটু ঘেঁটে যেতে পারে বা ঘেঁটে থাকতে পারে। এটা একটা নেগেটিভ দিক, এটা একটু খেয়াল রাখবেন। কিন্তু আগামী দুটো সপ্তাহকে সুযোগ সন্ধানী হতে বলছি, সুযোগ সন্ধানী হওয়া, সুযোগের অপেক্ষা করা এবং বড় অপরচুনিটি, ভালো কোনো প্রমোশন, বড় কোনো দায়িত্ব এবং কোনোভাবে আমার কোনো গেন বা প্রফিট, এই জায়গা বা এই যোগ কিন্তু তৈরি করছে। যদিও নেগেটিভ কানেকশানসগুলো নেগেটিভ, কিন্তু শত্রু দমন হবে, আমি বেটার অপরচুনিটি পাবো, আমার ক্ষেত্রে অপরচুনিটিগুলো খুলছে বা আমার ক্ষেত্রে সুযোগ বা সুবিধাগুলো খুলছে। এটা কর্কট রাশির ক্ষেত্রে বেস্ট পার্ট। আমি প্রথমত রিপিট করছি, আবার রিপিট করছি, কর্কট পিতা, গুরুজন, তাদের সাথে সম্পর্ক খেয়াল রাখুন। কিন্তু প্রফেশনাল ফিল্ড, বিজনেসের জায়গা, আমি কিন্তু বেটার রেজাল্ট পাচ্ছি, আমি কিন্তু স্টেবল রেজাল্ট হোল্ড করছি এবং বেটারমেন্টের জায়গা তৈরি হচ্ছে। যত ডিপ্রেশন ফ্রাস্ট্রেশনের জায়গা থাকুক, অসুবিধার জায়গা থাকুক, কিন্তু বেটারমেন্ট আসবে। একটু দেখুন, কেউ কোনো ভুলও করতে পারে, তার জন্য আমার প্রফিট হতে পারে, মানে আমি প্রফিটে থাকছি অ্যাকচুয়ালি। এই ব্যাপারটা কর্কটের ক্ষেত্রে বা কর্কটের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল। সো বন্ধুরা, এই জায়গাটাকে যদি লক্ষ্য রাখা যায় খুব ভালো রেজাল্ট হচ্ছে। ইভেন কর্কট রাশির ক্ষেত্রে প্রেম ভালোবাসা কিছুটা হলেও উন্নতি দেবে। যারা প্রেমিক প্রেমিকা বা প্রেম করছেন, এই সময়টা একটু উন্নতি দিচ্ছে বা উন্নতির জায়গা তৈরি করছে। কিছু ক্ষেত্রে কিছু খরচাপাতি একটু বেড়ে যেতে পারে, বাট সেটা কন্ট্রোলেবল, মানে কন্ট্রোলের মধ্যে থাকছে বা কন্ট্রোল করতে পারবেন, অসুবিধা নেই। কিন্তু স্পেশালি অপরচুনিটি তৈরি করা, সাকসেস হোল্ড করা এবং সাকসেস ধরার জায়গা বা যোগ কিন্তু তৈরি করছে। তো এটা বেস্ট পার্ট। নেক্সট রাশির নাম হচ্ছে, পরের রাশির নাম হচ্ছে সিংহ রাশি।
দেখুন, সিংহ রাশির ক্ষেত্রে না চাপ কিন্তু বাড়ছে। এক তো দুই একাদশ বক্রী, দুই হচ্ছে রবি রাহু শুক্রের যোগ। রবি শুক্রের যোগকে আমরা বলি দারিদ্র যোগ অ্যাস্ট্রোলজিক্যালি। রবি রাহুর যোগকে বলা হয় গ্রহণ যোগ। তো রবি শেষ। এই মুহূর্তে দাঁড়িয়ে কোনো না কোনোভাবে কোনো সম্মানহানির পরিস্থিতি এক নম্বর। দু নম্বর কথা হচ্ছে অফিস বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, হায়ার অথরিটি বা ম্যানেজমেন্ট, তাদের সঙ্গে কোনো বিচ্ছিরি ঝামেলা, বাজে ঝামেলা, কথা কাটাকাটি, আর্গুমেন্ট তৈরি হওয়ার চান্সেস কিন্তু থেকে যাচ্ছে আপনি যখন সিংহের মানুষ। ইভেন আপনি হাউস ওয়াইফ হলেও বা যেটা আপনার ওয়ার্কিং প্লেস সেখানে গুরুস্থানীয় ব্যক্তি, মানে ধরুন আপনি একজন হাউস ওয়াইফ, তো আপনার শ্বশুর শাশুড়ি বা এজের বা সিনিয়র মানুষগুলোর সাথে কোনো না কোনোভাবে ডিস্টেন্স ক্রিয়েট হওয়া, অসুবিধা তৈরি হওয়া, এই ব্যাপারটা কিন্তু বন্ধুরা লক্ষ্য রাখতে হচ্ছে আপনি যখন সিংহের মানুষ। এটা এক নম্বর কথা। তো স্পেশালি চাকরি ক্ষেত্র ডোবাতে পারে। দু নম্বর কথা হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে টাকা পয়সা রিলেটেড কোনো বড় রিস্ক নেবেন না। সিদ্ধান্ত নিতে পারেন, অসুবিধা নেই, টাকা রিলেটেড কোনো বড় সিদ্ধান্ত নেবেন না। যে কোনো সিদ্ধান্ত, যে কোনো ডিসিশান ধীরে সুস্থে কাজ এগোনো চলতে পারে, কিন্তু কাউকে ঘাঁটাবেন না, ম্যানেজমেন্ট সিনিয়র হায়ার লেভেল ঘাঁটাবেন না। কথাবার্তা এগোতে পারেন, কিন্তু ফাইন্যান্সিয়াল ব্যাপার স্যাপার নিয়ে বড় সিদ্ধান্ত না নিন, এটা মনে হয় বেটার হবে, বেটার রেজাল্ট দেবে। তো একটু দেখে বা একটু বুঝে চলুন। তবে এই কানেকশানস দাম্পত্যকে ভালো করবে, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক অবশ্যই বেটার করবে। কিছু ক্ষেত্রে আপনার পার্টনার আপনাকে ভালো রকমভাবে সাপোর্ট করে দিতে পারে, পার্টনার এই কানেকশানস এডুকেশান ভালো করে দেবে। তো কাজে লাগান, খারাপটা আছে ভালোটাকেও কিন্তু কাজে লাগাতে হবে। তো হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক একটু ছোটোখাটো ভুল বোঝাবুঝি এগুলো মিটিয়ে নেওয়া যাবে। এডুকেশানের জায়গাটাকে অবশ্যই বেটার করা যাবে। তো এটা দেখতে হবে, দেখে চলতে হবে। তো দুটো সপ্তাহ বলছি। নেক্সট রাশির নাম হচ্ছে কন্যা রাশি। কন্যারও পরিস্থিতি খুব একটা ভালো নয়। কন্যার অশান্তিতে জড়াবেন, কাছের মানুষগুলোর সাথে, চেনা জানা মানুষগুলোর সাথে, ইভেন দাম্পত্য জীবনে অশান্তি, দুর্ভোগ, দুশ্চিন্তা, স্ট্রেস বৃদ্ধি। দেখুন, আমি ভুল না আপনি ভুল বড় কথা না। ধরুন আপনি আমি রোজ কথা বলি, দেখা করি, গল্প করি, এই যে ব্যাপারটা, তো কাছের মানুষগুলোর সাথে কোনো না কোনোভাবে অশান্তি, ঝঞ্ঝাট, দাম্পত্য জীবনে একটা ক্ল্যাশ তৈরি হয়ে যাওয়া, রোগ ভোগ বাড়তে চলেছে। অর্থাৎ ফিজিক্যাল ফিটনেস, শারীরিক সুস্থতা, শরীর স্বাস্থ্য ঠিক না থাকা, একটু ঠিক মতো চলছে না এবং কিছু ক্ষেত্রে মাথাগুলো একটু গরম হয়ে যাচ্ছে, এই ব্যাপারটা কিন্তু বন্ধুরা তৈরি হতে পারে। তো এই জায়গাটা লক্ষ্য রাখতে হবে বা নজর রেখে চলতে হচ্ছে আপনি যখন কন্যার মানুষ, কন্যার জাতক জাতিকা এবং কাছের মানুষজনগুলোর সাথে, অর্থাৎ শরীর এবং চেনা জানা পরিচিত পরিচিতি সার্কেল, এই জায়গা থেকে ঝামেলা, ঝঞ্ঝাট, কম বেশি অশান্তি, দুর্ভোগ এগুলো তৈরি করতে পারে। এটা আমি কন্যা হলে লক্ষ্য রাখবো। কিন্তু কন্যার সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট বা প্লাস পয়েন্ট কপাল। কপাল আপনাকে সাথ দেবে, ডেফিনেটলি দেবে। আপনি ট্রাই নিয়ে দেখুন কোনো কাজ করার, কোনো জায়গায় এগোনোর, কপাল আপনাকে সাথ দিয়ে দেবে। হয়তো পরিবারের কারণে কিছু ক্ষেত্রে একটু এক্সপেন্স হচ্ছে, খরচা বাড়ছে বা খরচাপাতিগুলো একটু একটু বেড়ে যেতে পারে, অসুবিধা নেই। কিন্তু যেটা সবচেয়ে মোস্ট ম্যাসিভ পয়েন্ট বা পার্ট, সেটা হচ্ছে যে দৈব সাপোর্ট করা, ভালো কাজ এগোনো এবং ভালো রকমভাবে কোনো বাধা বিপত্তিগুলোকে কাটিয়ে যাওয়া, এটা বেটার রেজাল্ট দিচ্ছে অবশ্যই। তো বন্ধুরা, আপনি যখন কন্যার মানুষ, কপালকে কাজে লাগান। এক নম্বর, এই মুহূর্তে কোনো পেন্ডিং প্রবলেম, কোনো লিগাল প্রবলেম মুভ করা বেটার রেজাল্ট দিতে পারে, তো কাজে লাগান। নেক্সট রাশি হচ্ছে তুলা রাশি। আমি যখন তুলার মানুষ বা আমি যখন তুলার জাতক বা জাতিকা, তুলার ক্ষেত্রে দেখুন বড় প্রবলেম এটা যে সাকসেস কিন্তু আসছে, ভালো দায়িত্ব, ভালো পজিটিভ ওয়ার্ক বা পজিটিভিটির জায়গা কিন্তু কম বেশি এগোচ্ছে, কিন্তু মেজর প্রবলেম এটা আমার মধ্যে রয়েছে, যেটা মানে আমি তুলা হলে আমার মধ্যে থাকছে। এক হচ্ছে যে আবেগ বা ইমোশনটা বড্ড বেশি, এক নম্বর কথা। দু নম্বর কথা হচ্ছে আমি তাড়াহুড়ো করে ফেলছি হয়তো বড্ড বেশি, যে কোনো ডিসিশান, যে কোনো সিদ্ধান্ত লোকের একটু কানে গেল কি না গেল আমি নিচে ফেললাম, এই ব্যাপারটা, এটা কিন্তু আগামী দুটো সপ্তাহ তুলাকে হয়তো একটা সেই বলে না তীর চলে গেছে আর তীর ফেরানোর জায়গা নেই, তীর চলে গেছে যে, তো এই জায়গাটা কিন্তু তুলাকে লক্ষ্য রাখতে হচ্ছে। তুলা রাশি জ্ঞাতি শত্রুতা, ইনলসদের থেকে সমস্যা, শ্বশুর বাড়ি থেকে সমস্যা, ভাই বা বোন, ননদ বা যা, এই জায়গা থেকে সমস্যা তৈরি হওয়ার সম্ভাবনা দেখাচ্ছে। তো তুলা রাশির মানুষজনদেরকে এই দিক বা এই জায়গাটা অনেকটা খেয়াল রাখতে হচ্ছে বা লক্ষ্য রেখে চলতে হচ্ছে, না হলে কিন্তু বন্ধুরা চাপ আছে বা চাপ বাড়ছে। সো ঠান্ডা মাথায় ধীরে সুস্থে সতর্কতা নিয়ে চলাটা প্রয়োজন, চালানোটা প্রয়োজন, এটা সবচেয়ে বড় জায়গা। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে এডুকেশান নিয়ে, এডুকেশানের জায়গা থেকে এবং সন্তানের ব্যাপারে কোনো ভালো সাকসেস আশা করা যায়। এডুকেশানের জায়গা থেকে, এডুকেশান নিয়ে, সন্তান নিয়ে ধরুন আমি কোনো ট্রেসে রয়েছি, টেনশানে রয়েছি, এই ব্যাপারগুলো থেকে কোনো পজিটিভ নিউজ বা জায়গা তৈরি করা যায়। নেক্সট বৃশ্চিক।
বৃশ্চিকের ক্ষেত্রে দু তিনটে জায়গা অত্যন্ত শুভ। এক হচ্ছে নতুন অপরচুনিটি ক্রিয়েট হবে, ডেফিনেটলি হবে, নতুন পরিচিতি তৈরি হবে। অপরচুনিটি আর পরিচিতি দুটো আলাদা জিনিস। কর্মক্ষেত্রে অপরচুনিটি, কাজের ব্যাপারে অপরচুনিটি, আর নতুন ভালো কিছু কন্ট্যাক্টস বিল্ড হওয়া, ভালো কোনো যোগাযোগ স্থাপন হওয়া, ভালো কোনো পরিচিতি বা পরিচয় তৈরি হওয়া, ভালো কিছু মানুষের সাথে যোগাযোগ তৈরি হওয়া। দেখুন, আমি বলছি আমি খারাপ রয়েছি, আপনি বলছেন আপনি খারাপ রয়েছেন, কিন্তু দুজনে খারাপ থাকার লেভেল বা দিকগুলো আলাদা হতে পারে। বৃশ্চিকের প্রবলেম পজিটিভ থিঙ্কিংয়ে, মানে সরি নেগেটিভ থিঙ্কিংয়ে, পজিটিভ থিঙ্কিং না করতে পারা, এটা অ্যাকচুয়ালি বৃশ্চিকের এখনকার প্রবলেম। এবং কিছু লোক ভালো রকমভাবে আপনাকে পাজেল করবে, ইউজডও কিছু ক্ষেত্রে করতে পারে, ব্যবহার করা, আপনাকে ইউজ করা বা আপনাকে ব্যবহৃত, মানে আপনি ব্যবহৃত হওয়া, এই ব্যাপারটা। এবং বৃশ্চিক দাম্পত্য জীবন ভীষণ সাবধানে এই মুহূর্তে, দাম্পত্য জীবনের এই আগামী দুটো সপ্তাহ কি, এবং প্রেমও বলতে পারি, হাজব্যান্ড ওয়াইফ এবং প্রেমিক প্রেমিকাদের সম্পর্কগুলো কিন্তু গণ্ডগোল দেখাচ্ছে বা অসুবিধার জায়গা তৈরি হয়ে রয়েছে। পিতামাতার সাপোর্ট রয়েছে, পাবেন, প্রেমের ব্যাপারে নয় অবশ্যই, সব মিলিয়ে পিতামাতার সাপোর্ট পাবেন। কর্মক্ষেত্রে স্টেবিলিটি রয়েছে, কর্মক্ষেত্রে ভালো পরিচিতি, ভালো দায়িত্ব আসছে। লিগাল প্রবলেম থেকে ভালোভাবে বা জটিলতায় জড়িয়ে আছেন, ভালোভাবে বেরিয়ে আসার জায়গা এটা তৈরি হচ্ছে। জায়গা জমি সংক্রান্ত কোনো ঝুট ঝামেলা থেকে মুক্তির জায়গা তৈরি করে দিতে পারে, সম্ভাবনা তৈরি করে দিতে পারে এবং সন্তান সুখ ভালো করতে পারে। কিন্তু হাজব্যান্ড ওয়াইফ প্রেম এবং ভুল লোককে বিশ্বাস করে ফেলা, এবং এই জায়গা কিন্তু বন্ধুরা আপনি যখন বৃশ্চিকের মানুষ, এটা কিন্তু তৈরি করে দিতে পারে। তো এইটা একটু খেয়াল রাখবেন বা এটা একটু লক্ষ্য রাখবেন বা নজর রেখে চলবেন। তো বৃশ্চিকের পর ধনু আসে। ধনুর সবচেয়ে বড় প্রবলেম দেখুন, অ্যাকচুয়ালি ধনুরাশির কিন্তু এই মুহূর্তে সবচেয়ে বড় ভেতরে যুদ্ধ চলছে, নিজের ভেতরে, নিজের মধ্যে, নিজের ভেতরে যুদ্ধ চলছে। এটা সবচেয়ে বড় প্রবলেমের জায়গা। ফোর্থ হাউস পুরো মাত্রায় ড্যামেজ, ভাগ্য কিছুটা সাথ দেবে আগামী দুটো সপ্তাহ, ভাগ্য কিছুটা সাথ দেবে, অসুবিধা নেই, কিন্তু কনফিডেন্সের অভাব, ভুল সিদ্ধান্ত, সঠিক দিশা দেখতে না পাওয়া, ঠিক ভুলের বিচার করতে না পাওয়া, আবেগের বশে ভুল সিদ্ধান্ত নিয়ে নেওয়া। ধরুন আমি ঝপ করে ঝোঁকের মাথায় চাকরিটা ছেড়ে দিলাম, ধরুন চাকরিতে যাব না, করবো না, ছেড়ে দিলাম, আবেগের বসে চাকরিটা ছেড়ে দিলাম। এবং ধনুরাশির এই মুহূর্তে পারিবারিক বিবাদ বাড়ার চান্সেস প্রবলভাবে, স্পেশালি ভাই বোন, এদের সাথে সম্পর্কর জায়গাগুলো কিন্তু চাপের দেখাচ্ছে, দৈব সাথ দিচ্ছে, একদম ঠান্ডা মাথা। এবং আমি বলবো যদি সিদ্ধান্ত কিছু না নেওয়া যায় সেটা বরং ভালো। দুটো সপ্তাহ যা হচ্ছে হোক, এবার তার মানে কি এই যে খাবো না, একটু দামি হোটেলে খেলাম, এগুলো নয়। বড় সিদ্ধান্ত, বড় ডিসিশনস, এগুলো আপনি যদি মনে করেন যে না আমি এখন কোনো নেবো না, কিছু নেবো না, আমার মনে হয় সেটা বেশি ভালো হবে। ধনুরাশি একদম পরিস্থিতিগুলোকে লক্ষ্য রেখে দেখে বুঝে সতর্ক বা সাবধানে থেকে চলা উচিত। এটাই ধনুরাশি। ধনুরাশির মানসিক যন্ত্রণা বাড়বে। কিছু লোকের আচার আচরণ, ব্যবহারিক দিক অচেনা অজানা লাগতে পারে। যারা আমার থেকে একটা সময় সুযোগ নিয়েছিল তারা হয়তো আজকে আমাকে পিঠ দেখাচ্ছে, এটা হতে পারে। তো এই ব্যাপারগুলো দুটো সপ্তাহ লক্ষ্য রাখুন। কনফিডেন্স যদি বাড়িয়ে নেওয়া যায়, একটা নির্দিষ্ট ওয়ে বা প্রসেসে ছোটা যায়, সেটা বেটার। ইভেন এটা স্টুডেন্টদের ক্ষেত্রেও অ্যাপ্লিকেবল। এবং হাজব্যান্ড ওয়াইফ বা প্রেমিক প্রেমিকাদের মধ্যে এই মুহূর্তে গণ্ডগোলগুলো না আনাটা উপযুক্ত হবে। নেক্সট তিনটে রাশি, এক হচ্ছে মকর, দুই হচ্ছে কুম্ভ এবং তিন নম্বর হচ্ছে মীন। এদের এমনিতেই সাড়ে সাতি চলছে, তার উপরে জুড়ে গেছে এই শুক্র, রাহু, বুধ সব একসাথে ঘেটে বসে থাকা। থার্ড হাউসে মকর রাশির বসছে। থার্ড হাউসে মকর রাশির জাতক বা জাতিকাদের এই মুহূর্তে দাঁড়িয়ে আমি প্রথমত বলবো যে ফ্যামিলির শরীর একটু নজর অবশ্যই রাখবেন এবং পরিবারের কোনো অশান্তি আপনার ঘাড়ে চাপতে পারে, এটা প্রথম কথা। পরিবার বা পরিজনদের কোনো অশান্তি আপনার ঘাড়ে চাপতে পারে। কর্মক্ষেত্রে কোনো হঠাৎ করে সমস্যা তৈরি হতে পারে, জব রিলেটেড কোনো প্রবলেম তৈরি হতে পারে। এই দিকগুলো কিন্তু খেয়াল রাখবেন। দৈব সাপোর্ট করবে, তাই বাধা বিপত্তিগুলো পেরিয়ে যেতে পারছেন। উপস্থিত বুদ্ধি কাজে লাগালে হবে না, কাজে লাগাতে হবে দীর্ঘস্থায়ী পরিকল্পনা। শর্টকাট নেওয়ার সময় চলছে না। আপনি যখন মকরের মানুষ বা জাতক জাতিকা, আপনি কারুর ব্যাপারে না থাকুন, ঠান্ডা থাকুন, চাকরি ক্ষেত্রে চোখ কান খোলা রাখুন, বন্ধুত্ব থেকে একটু দূরে থাকুন। দাম্পত্য খুব ভালো, প্রেম খুব ভালো, বিজনেস অনেকটা ইমপ্রুভ করছে। ধরুন আমি বা আমার ওয়াইফ, আমি বা আমার গার্লফ্রেন্ড, বা এই যে ব্যাপারগুলো, এই যে সম্পর্কগত দিকগুলো, এগুলোকে কিন্তু বেটার করতে হবে।
এবং আরেকটা ব্যাপার, কোনো ভালো সিনিয়র তাদেরকে আমি চটিয়ে ফেলতে পারি, কোনো ভালো আমাকে অ্যাডভাইস দিতেন এরকম লোক, তাদেরকে আমি ঘাঁটিয়ে ফেললাম, এটা হতে পারে। বিজনেস ভালো হচ্ছে এবং এটা লক্ষ্য রাখবেন, বিজনেস করার জায়গায় বা বিজনেস চালানোর জায়গায় যাদের সাথে বা যে মানুষগুলোর সাথে আমি ডেলিকার বেসিসে ওঠা বসা বিজনেস করা এগুলো হয়, রেগুলার কিছু কাস্টমার থাকে, তো তারা যেন না কোনোভাবে খেপে যায় বা রেগে যায় বা এটা একটু লক্ষ্য রাখবেন। আপনি যখন মকরের মানুষ, কুম্ভের একটাই প্রবলেম, মেজর প্রবলেম, সেটা হচ্ছে ফাইন্যান্সিয়াল দিক। নয় জলের মতো অর্থ ব্যয়, কোনোভাবে অর্থনৈতিক প্রতারণা, ভীষণ রকমের কাজ বা অর্থের চাপ। 2 নম্বর হচ্ছে, মানে এটা একটা দিক, পুরোটা পয়সা রিলেটেড ব্যাপার স্যাপারগুলো, এটা প্রথম। এই মুহূর্তে দাঁড়িয়ে পয়সার চাপটা মাথার ওপর দিয়ে যাচ্ছে, জলটা ওপর দিয়ে বইছে, এটা কিন্তু ঘটনা, তো এটা লক্ষ্য রাখছেন কুম্ভ। 2 নম্বর হচ্ছে শ্বশুর বাড়ি, বাড়ির লোকজন, এটা হচ্ছে সেকেন্ড প্রবলেম। যারা যেখানে আছেন শ্বশুর বাড়ি এবং কিছু ক্ষেত্রে বাড়ির লোকজন, ধরুন আমার বাড়িতে 5 জন লোক, হয়তো 3 জনের সাথে আমার খুব সম্পর্ক ভালো, দুজনের সাথে খারাপ, এই দুজনের সাথে খারাপটা আরও বেড়ে যেতে পারে, রোজ সকালে বিকেলে ঝগড়া অশান্তি এটা চলতে পারে রোজ, এটা লক্ষ্য রাখবেন। এগুলো করে কি হয়, অ্যাকচুয়ালি মাথার উপর চাপ পড়ে যায়, স্ট্রেস বেড়ে যায়। এই মুহূর্তে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের এই দুটো প্রবলেম। সো এক্ষুনি পয়সা রিলেটেড ব্যাপার স্যাপারগুলো খুব দেখে, অনেকটা দেখে অনেকটা বুঝে চললে আমার মনে হচ্ছে ভালো হচ্ছে। তবে দু তিনটে জিনিস অনেকটা ভালো হতে পারে। এক হচ্ছে পিতার হেলথ, মাতার হেলথ, যাদের পিতা বা মাতা অসুস্থ, মা অসুস্থ, বাচ্চার সাথে সম্পর্ক, এডুকেশনাল কোনো বাধা বিপত্তি। ধরুন আমি পড়াশোনা করছিলাম, কোনো একটা অবস্ট্রাকশন ছিল বা কোনো একটা বাধা ছিল, কোনো একটা ডিস্টারবেন্স ছিল, অর্থাৎ এডুকেশানে পড়াশোনা করতে গিয়ে কোনো রকম বাধা বিপত্তি চলছে, এটা কিন্তু কাটবে, বা পড়াশোনা রিলেটেড কোনো সিদ্ধান্ত নিতে চাইছিলেন, এটা ভালো হচ্ছে। আর একটা ব্যাপার, আপনি যখন কুম্ভের মানুষ, প্রেম বা ভালোবাসা, প্রেমজ দিক বা প্রেমজ সম্পর্ক আমাদেরকে খেয়াল রেখে চলতে হচ্ছে আপনি যখন কুম্ভের মানুষ। তো বন্ধুরা এটা নজর রাখছেন। কিন্তু মকর, কুম্ভ এবং মীন চাপ এমনিতেই বাড়বে। মীন রাশিকে বিশেষ রকমভাবে সাবধানতা নিতে হচ্ছে আগামী দুটো সপ্তাহ। মাথার ওপর রবি বুধ, রবি শুক্র রাহু এবং দ্বিতীয়ায় মুখের ওপর বুধ বক্রী হয়ে বসে রয়েছে। তো সামগ্রিকভাবে অতিরিক্ত টেম্পার লুজ করে ফেলা, কারোর উপকার করতে গিয়ে গালিগালাজ খাওয়া। ধরুন আপনি আমাকে এক গ্লাস জল দিলেন, আমি বললাম এক গ্লাস জল দাও, আপনি আমাকে এক গ্লাস জল দিলেন, আপনি আমায় জল দিয়েছেন, আমি অ্যাপ্রিসিয়েশান দেবো না, আপনার হয়তো ওই জলটা নিয়ে আসতে 10 মিনিট লেগেছে, সেই জন্যে গালিগালাজ করব। লোকে খাটিয়ে নেওয়া, লোকে সুযোগ নেওয়া ভালো রকমভাবে নেবে এই সময়।
এবং কোনো না কোনোভাবে এই মুহূর্তে আপনার কথার ভ্যালু থাকছে না। আপনি কারোর সাথে কথা বলছেন, দেখছেন গুরুত্ব দিচ্ছে না। অ্যাকচুয়ালি বলতে চাইছি সময়টা কিন্তু এই মুহূর্তে ভীষণ চাপের হচ্ছে। এই দুটো সপ্তাহে বন্ধুত্ব বাড়ানো, মানে বন্ধুত্ব বাড়ানো, কারোর সাথে খুব ডিপ মেশা, সেটা হাজব্যান্ড ওয়াইফ বা প্রেম আলাদা ব্যাপার, ডিপলি মেশা উচিত নয়। কারোর পার্সোনাল ব্যাপারে ঢোকা উচিত নয়, কারোর ব্যাপারে থাকা উচিত নয়। লিগাল কোর্ট কাছারি, আইনত জটিলতা, পুলিশি ঝামেলা, যেখান থেকে আমার কোনো রকম পানিশমেন্ট আসতে পারে, কোনো সমস্যা আসতে পারে বা কোনো অবস্ট্রাকশনস আসতে পারে, এই জায়গাগুলোকে কিন্তু আমাদেরকে ভীষণ রকমভাবে সাবধানে চলতে হচ্ছে। এজেড বা সিনিয়রদের পরামর্শ মেনে চলতে হচ্ছে। একটা ডিসিশন নেওয়ার আগে চারবার ভেবে এগোতে হচ্ছে। এবং যারা সেলস বা মার্কেটিংয়ে রয়েছেন, কাজের জায়গায় রয়েছেন, দৈব পুরোমাত্রায় কিন্তু সাথ দিচ্ছে না। এবং সবচেয়ে বড় কথা কী বলুন তো, যে ক্ষতি হয়তো করতে পারবে না, প্রচুর শত্রুতা কিন্তু থাকবে, এটা নজর রাখুন। তো মিন, কুম্ভ, মকর এই তিনজনকে বিশেষ সাবধানে চলতে হচ্ছে। এবং পার্টিকুলার এই জায়গাগুলো থেকে আমি যে গ্রহগত অবস্থান দাঁড়িয়েছে সেই জায়গা থেকে আপনাদেরকে অ্যালার্ট করা। ভিডিওটা 5% হলেও চলতে কাজে লাগবে। আমি কোনো সময় বলি না আমার ভিডিওগুলো 100%, 2000, 5000, 1,00,000% সাহায্য করবে, সম্ভব নয়। 5% মানে অনেক বড় কথা। একটুও যদি উপকারে লাগে একটা 2 মিনিট, মানে দেখুন এই ভিডিওটার ডিউরেশন হয়তো 20-22 মিনিট, 24 মিনিট হলো, কিন্তু যদি এই 2 মিনিট, আপনার মিন রাশি তো 2 মিনিট, 2 মিনিটের ভিডিওটা আপনার যদি চলতে গিয়ে 5% কাজে লাগে, সেটা অনেক কিছু। যারা বোঝার মানুষ এইটুকুতেই বুঝবেন। এটুকুই থাক। নতুন বছর অনেক শুভেচ্ছা, বাট আগামী দুটো সপ্তাহ দেখে ব্যবহার করুন, খুব সাবধানে মেপে পা ফেলুন, কারণ অনেক দিন পর এরকম খারাপ কানেকশানস তৈরি হয়েছে, প্রায় মুসল যোগের একটা কানেকশান তৈরি হয়ে রয়েছে। তো এই জায়গাটা কিন্তু খুব একটা ভালো হচ্ছে না, এটা নজর রাখুন। এটাই একটা জাস্ট জিস্ট, হয়তো কিছুটা অ্যালার্ট আপনাদের করবে। প্রত্যেকে সুস্থ থাকুন, শান্তিতে থাকুন এবং সুস্থ থাকুন, এটাই। নমস্কার।